শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে আছেন জানেন না সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। পাসপোর্ট বাতিল হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে ঠিক কোন স্ট্যাটাসে অবস্থান করেছেন তা সম্পর্কে সরকার অবগত নয়, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, এ বিষয়ে নয়াদিল্লিকে জিজ্ঞাসা করা হলে তারা বিষয়টি ভালোভাবে বলতে পারবেন। রোববার এক সেপ্টেম্বর সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আদালত চাইলে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর উদ্যোগ নেবে মন্ত্রণালয়। এ সময় বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিকদের নিয়ে তিনি বলেন, বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিকরা খানিকটা ভীতির মধ্যে আছেন, শীঘ্রই তা কেটে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এদিকে ভারতের সাথে সই হওয়া সমঝোতা স্মারক পুনর্বিবেচনার ব্যাপারে তিনি বলেন, বাংলাদেশে স্বার্থ রক্ষা হলেই চূড়ান্ত চুক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন প্রধান উপদেষ্টা। সে সময়ে বেশ কিছু রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে বৈঠক হতে পারে প্রধান উপদেষ্টার, এমনটা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।